তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাহে রমজানুল মুবারকের বিশেষ মাদানী চ্যানেলের একটি অনুষ্ঠান দরসে তারাবি নিয়ে আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি। আমরা এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ প্রতিদিন এক এক পাড়া থেকে কিছু দর্স, কিছু শিক্ষা আমরা নেওয়ার চেষ্টা করি, কিছু আলোচনা শ্রবণ করি। প্রত্যেক পাড়ার ভিত্তিক কিছু আলোচনা আমরা নিয়ে থাকি। যে পাড়াতে যে আলোচনা হয়েছে তা আনুষঙ্গিক কিছু বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি, কিছু তর্জমা আমরা বলার চেষ্টা করি এই অনুষ্ঠানে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা চোদ্দতম পাড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন এর কালামুল্লাহ শরীফের কিছু তর্জমা, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা শোনার সৌভাগ্য অর্জন করব। আমরা প্রত্যেক সময় এভাবে আলোচনা শ্রবণ করে থাকি। গত অনুষ্ঠানে আমরা তেরো নম্বর পাড়ায় আলোচনা করেছি। আজকে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল চোদ্দ নম্বর পাড়া নিয়ে আলোচনা শ্রবণ করব। আসুন আলোচনা যাওয়ার পূর্বে একটি হাদিসে মুবারকার শ্রবণ করি দুরুদে পাক পাঠ করার ব্যাপারে। আমাদের প্রিয় নবী আল্লাহর প্রিয় মকবুল হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিতাবের মধ্যে আমার উপর দুরূদ শরীফ লিখবে, যতদিন তা ওই কিতাবে বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত ফেরেশতারা তার আমলনামায় নেকি সমূহ লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের জন্য কত সৌভাগ্যের বিষয়, আমরা যদি কোনো কিতাব বা কোনো খত বা কোনো চিঠি যখন লিখব যেটাতে আদবের খিলাফ হবে না, আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। যদি এমন সিস্টেম থাকে তাহলে আমরা যেন অবশ্যই দুরূদ শরীফ লিখার অভ্যাস করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তেরো নম্বর পারার একদম শেষ পৃষ্ঠায়, শেষ লাইনে, শেষ পর্যায়ে গিয়ে সূরা হিজর শুরু হয়েছে। আর সূরা হিজর এর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিষয় ভিত্তিক কিছু আলোচনা করেছেন। যেমন আমরা যদি দেখি, সর্বপ্রথম হচ্ছে সূরা হিজর এর মধ্যে আল্লাহ পাকের ওয়াহদানিয়তের ব্যাপারে এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের ব্যাপারে, মানুষ এর মৃত্যু এবং জীবন, অর্থাৎ মৃত্যুর পর আল্লাহ তাআলা জিন্দা করতে পারেন, আবার জিন্দাকে আল্লাহ তাআলা মৃত্যু দিতে পারেন, এবং মানুষের মৃত্যুর পর তাদেরকে যে আমলের যাজা দেওয়া হয় এই ব্যাপারে, আমলের যে বদলা তাদেরকে দান করা হয় এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং সূরা হিজর এর মধ্যে এইগুলোর দলিল সাবিত করা হয়েছে, এগুলোর মধ্যে দলিল সাব্যস্ত করা হয়েছে। এই চারটি বিষয় বিশেষ করে আলোচনা করা হয়েছে। এবং আয়াতের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করলেন যে এ হাবিব, আপনি যারা কাফির আছে তারা যদিও মুসলমান না হয়, আপনি এতে কষ্ট নিয়েন না। যদিও মনে রাখবেন কাফেরেরা সে মুসলমান হচ্ছে না, সে ইসলাম আনার জন্য, মুসলমান হওয়ার জন্য, ঈমান আনার জন্য যদিও সে নিজে প্রস্তুতি না, কিন্তু একটা সময় আসবে সে তখন আফসোস করবে, সে তখন তামান্না করবে, সে তখন আকাঙ্ক্ষা করবে যে আহ যদি আমি মুসলমান হতে পারতাম, আহ যদি আমার মুসলিম হওয়ার সৌভাগ্য হতো। এভাবে সে আক্ষেপ করবে কাফেরগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাদেরকে আপনি তাদের অবস্থায় ছেড়ে দিন, তারা খাও দাও ফুর্তি করো, আমরা যেটা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত জিনিস দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার চাকচিক্যকে তারা তাদের সমস্ত কিছু মনে করেছে, আপনি তাদেরকে তাদের হালতের মধ্যে ছেড়ে দিন, তাদের এই অবস্থাতে তাদেরকে আপনি ছেড়ে দিন। যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। খুবই সন্নিকটে তারা বুঝতে পারবে তাদের আমল সম্পর্কে, তাদের জানা হয়ে যাবে, এই দুনিয়ার ফানা হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এটা যে অস্থায়ী এই ব্যাপারে তাদের ফাসাউফা ইয়ালামুন, তাদের জানা হয়ে যাবে। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তারা কোরআনের ব্যাপারে বিভিন্ন জনে বিভিন্ন রকমের কথা বলে, কোরআনকে বিভিন্ন জন বিভিন্নভাবে কোরআনের মধ্যে পরিবর্তন করা, তাতে কিছু কমানো, তাতে কিছু বাড়ানো বা কোরআনকে দুনিয়া থেকে বিলুপ্ত করার চেষ্টা করে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর নয় এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই কোরআনে পাককে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন এবং এই কোরআনকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই এটার হেফাজতকারী, নিজেই এর হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দেখুন আজকে মাহে রমজানুল মুবারকে পুরা পৃথিবীতে, গোটা বিশ্বে কুরআনুল করিম এমন একটি কিতাব এত অধিক পড়া হয়, যার দ্বিতীয়ত কোনো কিতাবের মিসাল, যা দ্বিতীয়ত কোনো কিতাবের মধ্যে আমরা এই গুণটা দেখতে পাই না। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আসমানি যে দুনিয়া আছে, ওই আসমানি দুনিয়াতে পূর্বের সিস্টেম ছিল শয়তান ওই আসমানি দুনিয়াতে কি কথাবার্তা হয় ফেরেশতাদের মাধ্যমে, বা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কি কথাবার্তা বলে, বা ফেরেশতাদের কাছে কি আলোচনা করে, বা কাদেরকে কি দায়িত্ব দেন, কি হুকুম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন। আসমানের মধ্যে যা কথাবার্তা হতো পূর্বের সময়ে, হাদিসে পাকের মধ্যে রয়েছে যে পূর্বে এটির ব্যাপারে শয়তানকে ইজাজত দেওয়া হয়েছিল, সে প্রত্যেক আসমানে যেতে পারতো এবং ওইখানে কি কথাবার্তা হয় এগুলো সে শুনতে পারতো এবং সে দুনিয়াতে এসে এগুলো প্রকাশ করে দিত। কিন্তু যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে শুভাগমন করেছেন, তখন তাদেরকে তিন আসমান পর্যন্ত যাওয়া নিষেধ ছিল। কিন্তু যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভাগমন করেছেন, তখন পরিপূর্ণ আসমানে যাওয়াই তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, নিষেধ করে দেওয়া হয়েছে। কিন্তু শয়তান এই আসমানের কথা শোনার জন্য সে কান লাগিয়ে থাকতো, কান পেতে থাকতো আসমানের মধ্যে কি কথাবার্তা হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতাদেরকে এর শক্তি দিয়েছিলেন, যখনই কোনো শয়তান আসমানের উপরে কি কথাবার্তা হচ্ছে এগুলো যখন শুনতে যেত, তখন শয়তান তাদের কাছে, আমরা যেভাবে বলি কাউকে বোমা ফোটানো, কারোর উপরে বোম নিক্ষেপ করা, তো ঠিক সেভাবে শয়তানকে ফেরেশতারা আগুনের লেলিহাল তাদের কাছে নিক্ষেপ করত, আর এতে শয়তান সে চোরের মতন পালিয়ে চলে আসতো, সে চুরি করে কথা শুনতে যেত।
তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের সমাজেও কিছু লোক আছে যারা মহিলা আছে বিশেষ করে, এক ঘরের কথা অপর ঘরে কি হচ্ছে আমি কান পেতে শুনতে চাই, বা আমার পাশে কোনো বন্ধু কথাবার্তা চলছে, তারা হয়তো কোনো কথাবার্তা বলছে, সে কি বলছে আমি শোনার জন্য আগ্রহী হই, বা আমি চুরি করে শুনতে যাই, বেড়ার এই পার থেকে ওই পারে কি হচ্ছে এটা আমি শোনার চেষ্টা করি। মনে রাখবেন, এটি হচ্ছে শয়তানের কাজ, এটি আবিষ্কার করেছে শয়তান। অর্থাৎ আপনি যতই ভালো নিয়ত করেন, এর মধ্যে আপনি যতই নিজেকে ভালো সাজানোর চেষ্টা করেন, মনে রাখবেন এই কাজটি হচ্ছে শয়তানের। আর এটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়া হাফিজনাহা মিন কুল্লি শাইতানির রাজিম ইল্লা মান ইসতারাকাস সামআ ফাআতবাআহু শিহাবুম মুবিন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে যদি অগ্রসর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াহদানিয়াতের আলোচনা করেছেন এর কিছু দলিল দিলেন কি, ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আমবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাউজুন। অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বিছিয়ে দিয়েছেন এবং এর মধ্যে আল্লাহ তাআলা লোহা পেরাক গেড়ে দিয়েছেন এবং এই পেরাক গাড়ার পর অনেক সৌন্দর্য সৌন্দর্য জিনিস, অনেক সৌন্দর্য আমরা দেখি বিভিন্ন জমিনের মধ্যে, এমন জিনিস যা আমরা চোখে দেখলে আমাদের অন্তরে প্রশান্তি পাই, আমরা অন্তরের শান্তি লাগে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর কুদরতের মাধ্যমে ওই মহান সত্তা যিনি এগুলোকে করেছেন। ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশা ওয়া মান লাসতুম লাহু বিরাজিকিন। দুনিয়ার মধ্যে আমাদের রিজিক উপার্জন করা, আমরা যে রিজিক উপার্জন করছি, আমরা দুনিয়াতে জীবন যাপন করছি, এগুলোর সমস্ত কিছুর তদবির যিনি দেন, এগুলোর সমস্ত কিছুর ব্যবস্থা যিনি করেন, এটি হচ্ছে একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া আরসালনা রিয়াহা লাওয়াকিহা ফাআনজালনা মিনাস সামাই মাআন ফাআসকাইনাকুমুহু ওয়া মা আনতুম লাহু বিখাজিনিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসের মাধ্যমে বৃষ্টি সৃষ্টি করে আসমানের মধ্যে, এবং ওই আসমান থেকে জমিনের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে পানি দেই, আমি তোমাদেরকে বৃষ্টির মাধ্যমে তোমাদের পানির ব্যবস্থা করি এবং এর মধ্যে ফসলাদি হয়, আর এই সমস্ত কিছু করেন একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন তাদেরকে কিভাবে সৃষ্টি করেছেন এভাবে আলোচনা করেছেন যে ওয়ালা কদ খলাকনাল ইনসানা মিন সলসালিন মিন হামাইম মাসনুন, যে নিশ্চয়ই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসানকে, মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, নরম মাটি দ্বারা, মিশ্রিত মাটি দ্বারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে, ইনসানকে সৃষ্টি করেছেন। ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, এবং আগুনের মাধ্যমে, আগুন দিয়ে জিনকে সৃষ্টি করা হয়েছে।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই সময়ের কথা আপনি স্মরণ করুন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম দিয়েছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দিয়ে যেন সৃষ্টি করে। এবার হুকুম দেওয়ার পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তাদেরকে হুকুম দিলেন, নিজেই তাদেরকে আদেশ দিলেন যে তারা যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করে। তো বললেন সকল মালাইকারা ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করেছেন, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস শয়তান ব্যতীত সে সেজদা করে না। কেন? সে সেজদা করা থেকে নিজেকে বিরত রেখেছেন। কেন? বললেন ক্বালা ইয়া ইবলিসু মা লাকা আল্লা তাকুনা মা'আস সাজিদিন, এ ইবলিস তুমি কেনই সেজদা করা থেকে বিরত থেকেছো, কেন সেজদা করো নাই? যখন এভাবে বলা হয়েছে তখন ফেরেশতারা সবাই করেছে কিন্তু ইবলিস করে নাই। কারণ বললেন কেন? ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। তো শয়তান বললেন আমি হচ্ছে আগুন দিয়ে সৃষ্টি আর আদম হচ্ছে মাটি দিয়ে সৃষ্টি হয়েছে, আমি কিভাবে তাকে সেজদা করতে পারি? তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বললেন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন, দুনিয়ার সমস্ত কিছু কিয়ামতের আগ পর্যন্ত তোমার উপর লানত করবে, সমস্ত কিছুর লানত তোর উপরে। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বিতাড়িত করলেন, ইবলিসকে বের করে দিলেন। এবং এভাবে আলোচনা করলেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আয়াতের মধ্যে রয়েছে, শয়তান যখন শুনলেন যে শয়তান তাকে লানত করা হয়েছে শয়তানকে, তখন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে একটা সময় চাইলো, আল্লাহ তুমি আমাকে জীবিত রাখো, কখন? কিয়ামতের আগ পর্যন্ত। যখন এভাবে সে সময় চাইলো তখন বললেন, যখন চাইলো একটি নির্দিষ্ট সময় পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এর অবকাশ দিলেন, তাকে সুযোগ দিলেন, ঠিক আছে তোমাকে আমি দিলাম। তখন শয়তান বললেন যে আদম সন্তানের কারণে আমি বিতাড়িত হয়েছি, আমি ওই আদম সন্তানকে ধ্বংস করব, আমি ওই আদম সন্তানকে ধোঁকায় ফেলব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, আর এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ক্বালা হাযা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, যারা আমি আল্লাহর পথে থাকবে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা আমার মুখলিস বান্দা থাকবে তাদেরকে তুমি বিতাড়িত করতে পারবে না, তাদেরকে তুমি ধোঁকায় ফেলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে পাকের যা শুনেছি এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমরা যদি দেখি কিছুক্ষণ পরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহাল নাজিল করেছেন। চোদ্দতম পারায় রয়েছে সূরা নাহাল। আর সূরাতুন নাহল যেটা বলা হয়ে থাকে, নাহল এটি হচ্ছে একটি আরবি শব্দ, আর এটির বাংলা হচ্ছে মৌমাছি মধু আহরণ করে বা মধুর ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর আটষট্টি নং আয়াতে মুবারকায় মধুর কিছু উপকারিতা এবং মধুর সম্পর্কে কিছু আলোচনা করেছেন, মৌমাছি সম্পর্কে। আর সেই জন্যই ওই দিক থেকে নিসবত রেখে এই সূরার নাম রেখেছে সূরাতুন নাহাল। আর এটি মক্কায় অবতীর্ণ হয়েছে, এই জন্য বলা হয় সূরাতুন নাহলি মাক্কিয়া, অর্থাৎ এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে খুবই খুবই মনোমুগ্ধকর, খুবই বরকতময় একটি সূরা এটিকে বলা হয়, খুবই মুবারকময় একটি সূরা। এবং এর মধ্যে অনেক অধিকতার সাথে খুবই এর মধ্যে অধিকতর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আজমত, শান এর মর্যাদা বয়ান করা হয়েছে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরত, হিকমত এগুলোর উপরে দালাইল সাবিত হয় এই সূরা নাহাল এর মধ্যে। এবং এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা আলোচনা করেছেন, বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন ওই সমস্ত নিয়ামতের ডিটেল ভাবে আলোচনা করেছেন এই চোদ্দতম পারা সূরা নাহাল এর মধ্যে। এখন যদি কোনো ব্যক্তি সে এই সূরা পরিপূর্ণভাবে পড়তে পারে এবং জানতে পারে, তাহলে সে তার আল্লাহ পাকের প্রতি বান্দা মহান আল্লাহ পাকের প্রতি মহাব্বত, ভালোবাসা তার অন্তর আরো বৃদ্ধি পাবে। সে যখন দেখবে আল্লাহ তাআলা দুনিয়াকে কিভাবে সাজিয়েছেন, কত সুন্দরভাবে এই দুনিয়াকে তাদবীর দিয়েছেন, এটি যখন কোনো বান্দা জানবে তখন তার অটোমেটিকলি আল্লাহর প্রতি মোহাব্বত, ভালোবাসা সৃষ্টি হবে। আর তাহলে বোঝা যায় কেউ যখন সূরা নাহাল এর তর্জমা পড়বে পরিপূর্ণভাবে, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা তার অন্তরে বৃদ্ধি পাবে। এবং এইগুলো সম্পর্কে সে যখন চিন্তা ভাবনা করবে তখন তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার যে একটা জজবা আছে এটি তার অন্তরে সৃষ্টি হবে। এবং আয়াত নম্বর পাঁচ থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জানোয়ার আছে, আমরা যেটিকে চতুষ্পদ জন্তু হিসাবে জানি, তো যারা চতুষ্পদ জন্তু আছে তাদেরকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এটি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন এবং বললেন যে এই যে চতুষ্পদ জন্তু আছে, এই চতুষ্পদ জন্তুর মধ্যেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অসংখ্য ফায়দা মুসলমানদের জন্য, মানুষের জন্য রেখেছেন। খলাকাল ইনসানা মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন ওয়াল আনআমা খালাকাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এর মধ্যে ফায়দা কি? লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। অসংখ্য অগণিত ফায়দা আল্লাহ তাআলা মুসলমানদের জন্য, মানুষের জন্য, ইনসানের জন্য রেখে দিয়েছেন।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন উট, গরু, মহিষ এই সমস্ত চতুষ্পদ জন্তু, এদেরকে এদের যে এদের যে চামড়া রয়েছে, এদের যে উল রয়েছে, এগুলো বললেন যে এই সমস্ত জিনিস এটি হচ্ছে তোমাদের জন্য লেবাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাদের চামড়া এটি তোমাদের লেবাস স্বরূপ ব্যবহার হয় এবং এই সমস্ত ছাড়াও তাদের গোশত তোমরা খেতে পারো। এবং বললেন তাদের অর্থাৎ চতুষ্পদ জন্তুর নসল দিয়ে তোমরা সম্পদশালী হও দুনিয়াতে। যেমন চতুষ্পদ জন্তু যখন তারা তাদের নসল যত বাড়বে, মালিক একজন মানুষ সে তত সম্পদশালী হতে থাকবে। এটি দেখেন আপনি কষ্ট ছাড়া পেয়ে যাচ্ছেন, এটার জন্য আপনাকে টাকা দিতে হচ্ছে না, আপনি কষ্ট ছাড়াই এটা আপনার অর্জিত হচ্ছে। আর এটা করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এটি আলোচনা করেছেন যে লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন, এবং বললেন এগুলার গোশত খাওয়ার আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে ইনসান ছাড়া আল্লাহ তাআলা যে চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন এর মধ্যে অনেক বিভিন্ন প্রকার রয়েছে। এবং বললেন যে এমন এমন কিছু প্রকার চতুষ্পদ জন্তু আছে যেগুলো আমাদের জ্ঞানের, আমাদের আকলের বাহিরে, আমাদের জ্ঞান এবং আকলের বাহিরে, যেগুলোকে দেখলে আমরা নিজেও অবাক হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে আলোচনা করলেন যে যেগুলোর হাকিকত আমাদের কারো জানা নেই, এবং বললেন ওই সমস্ত জানোয়ার বা ওই সমস্ত চতুষ্পদ জন্তু দ্বারাও আমরা ফায়দা অর্জন করতে পারি। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছি সৃষ্টি করেছেন। মৌমাছির সৃষ্টির পর মৌমাছির যে মধু রয়েছেন তাতে গৌর ফিকির করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় সৃষ্টি করেছেন, এটার জন্য আমরা গৌর ফিকির করি, চিন্তা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক প্রকারের ফল ফুল এগুলো সৃষ্টি করেছেন, এগুলোর হুকুম দিয়েছেন ফুল হওয়ার জন্য, ফল হওয়ার জন্য, মূলত আল্লাহর আদেশ হয়, আল্লাহর হুকুমে হয়। আর এগুলাতে যেন আমরা গৌর ফিকির করি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন যে যে সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য ফায়দার কথা আর বলার সাথে সাথে বললেন ইয়াখরুজু মিন বুতুনিহা, ওই মধু মৌমাছি তার পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিন বুতুনিহা শারাবুম, আমাদের জন্য মধু বের করে আল্লাহ তাআলা আমাদের জন্য মধুর ব্যবস্থা করে দেয়। এবং বললেন এবং এটি বিভিন্ন প্রকারের রং হয়ে থাকে, কালো, সাদা, বিভিন্ন প্রকারের পানির স্বাদ থাকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর মধ্যে আল্লাহ তাআলা মানুষের জন্য সুস্থতা, মানুষের জন্য ওষুধ স্বরূপ, মানুষের জন্য অনেক রোগের শিফা হিসাবে আল্লাহ তাআলা এই মধুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ওই মৌমাছি থেকে। সুবহানাল্লাহ। বললেন ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা এরকম অসংখ্য দুনিয়াতে নিশানি রয়েছেন, নিদর্শনাবলী রয়েছেন, যাতে আমরা যদি চিন্তা ভাবনা করি এবং আমরা যেন এর মধ্যে চিন্তা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বললেন ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন, যারা করবে, যারা গৌর ফিকির চিন্তা ভাবনা করবে তাদের জন্য এর এর মধ্যে রয়েছে শিক্ষা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শেষ পর্যায়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে যারা আল্লাহ তাআলার দ্বীনের উপরে তাকওয়ার সাথে, ইহসানের সাথে দ্বীনের উপর কায়েম থাকবে তাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন, আল্লাহর সাহায্য তাদের সাথে রয়েছেন। আজকের পর্বে আলহামদুলিল্লাহ আমরা চোদ্দতম পাড়ায় খুবই সুন্দর কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা জানতে পারলাম, কিছু আলোচনা আমরা শ্রবণ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই আলোচনাকে আল্লাহ তাআলা কবুল করে নিক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ আমরা পড়তে পড়তে আজকে চোদ্দ পারা শেষ করেছি। আগামীকালকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পনেরো নম্বর পাড়ার ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আলোচনা নিয়ে আপনাদের কাছে আবার উপস্থিত হব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাহে রমজানুল মুবারক এই বরকতময় মুহূর্তগুলো মাদানী চ্যানেল বাংলার সাথে কাটানোর চেষ্টা করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।